সুখী হতে পারবো, 100% পারবো। পৃথিবী জুড়ে সবাই সুখী হচ্ছে, সবচেয়ে বেশি সুখী তারাই যারা।
উনি আকিজ গ্রুপে একজন সাইট ইঞ্জিনিয়ার হেড হিসেবে আছেন, তাই তো?
জি।
অ্যান্ড
স্বামী হিসেবে বউয়ের প্রতিও একটা রেসপেক্ট থাকে, আবার বউকে স্বামীর প্রতি রেসপেক্ট করতে হয়। সে যে প্রফেশন, যে লাইফে, যে ক্যাটাগরিরই হোক, দুজনে দুজনের প্রতি রেসপেক্ট থাকতে হবে।
ম্যারিড লাইফের যে বেসিক পার্সপেকশনটা থাকে সেটা হচ্ছে স্যাক্রিফাইস মেনটেন করাটা ম্যাটার করে।
জি। Yes, yes.
সবসময় নিজের জেদের উপরে থাকা যাবে না বা নিজের চয়েসটা ম্যাটার করে না, তাই
না, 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 না। একটা কাপল তখনই সর্বোচ্চ সুখী হবে।
অনেক ইম্পর্ট্যান্ট একটা মেসেজ আমার মনে হয় আমার লাইফে শাহাদাত ভাইয়ের কাছ থেকে পাইলাম। আচ্ছা শাহাদাত ভাই, আপনি আমাকে কিছুদিন আগে একটা অনেক ইম্পর্ট্যান্ট লাইফ লেসন দিছিলেন যে আপনি ম্যারিড, অ্যান্ড আমি যেহেতু ম্যারিড না, ইন ফিউচার তো ম্যারিড হইতেই হবে ইনশাল্লাহ।
জি, জি। ইয়েস। ওকে।
সো Married Life নিয়ে একটা কিছু বলেন যে ওই লাইফে যাওয়ার পরে কোনো একটা সাজেশন। আপনি তো অনেক বছর যাবত ম্যারিড, কত বছর যাবত ম্যারিড?
আমার প্রায় 6 ইয়ার।
6 বছর।
ইয়েস।
এখন কিছু বলেন, আমার একটা বলছিলেন, ওই লেসনটা আরেকবার বলেন।
এই প্রশ্নটার অ্যান্সার আসলে সত্যি কথা নিজের ফিল থেকে দেওয়া উচিত। আমি একজন ম্যারিড পারসন হিসেবে এটুকু বলতে পারি যে যে বিবাহিত লাইফ শুধুমাত্র দুইটা মানুষের একত্রিত বসবাস না, এখানে একটা স্যাক্রিফাইসিং মুড থাকে। একটা কাপল তখনই সর্বোচ্চ সুখী হবে, সেই সুখী হওয়ার মেজারমেন্টটা ডিপেন্ড করে তাদের আসলে স্যাক্রিফাইসের ধরনের উপর। অর্থাৎ যে যত তাকে স্যাক্রিফাইস করবে সে তত হ্যাপি। এখানে প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা পার্সোনালিটি, আলাদা আলাদা এনভায়রনমেন্টের একত্রিত থাকা মানে বিভিন্ন ধরনের সময়, বিভিন্ন সময়, বিভিন্ন বিষয়ে হয়তোবা মতের মিলন হবে না।
ভেরি ইন্টারেস্টিং।
তার মানে এই নয় যে মানুষ হিসেবে আমরা সুখী হতে পারবো না। সুখী হতে পারবো, 100% পারবো। পৃথিবী জুড়ে সবাই সুখী হচ্ছে, সবচেয়ে বেশি সুখী তারাই যারা তাদের লাইফে স্যাক্রিফাইসটা বেশি বেশি ফলো করে। সেখানে ছেলে হোক মেয়ে হোক, স্পেসিফিকই কেউ বলা যাবে না যে ছেলে হয়েছি স্যাক্রিফাইস বেশি করবো বা মেয়ে হয়েছি স্যাক্রিফাইস বেশি করবো, এরকম না। স্যাক্রিফাইসে যে যত আগায় যাবে তার লাইফে সুখী তত হবে। এটাই।
তার মানে হচ্ছে যে ম্যারিড লাইফের যে বেসিক পার্সপেকশনটা থাকে সেটা হচ্ছে স্যাক্রিফাইস মেনটেন করাটা ম্যাটার করে।
জি। Yes, yes.
সবসময় নিজের জেদের উপরে থাকা যাবে না বা নিজের চয়েসটা ম্যাটার করে না, তাই তো?
না, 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 না।
ওকে, thank you. মানে
পাশাপাশি একটা জিনিস অ্যাড করা যেতে পারে, যেটা হচ্ছে সম্মান, আসলে রেসপেক্ট। স্বামী হিসেবে বউয়ের প্রতিও একটা রেসপেক্ট থাকে, আবার বউকে স্বামীর প্রতি রেসপেক্ট করতে হয়। সে যে প্রফেশন, যে লাইফে, যে ক্যাটাগরিরই হোক, দুজনে দুজনের প্রতি রেসপেক্ট থাকতে হবে।
Thank you, thank you. আসলে আমি এই জিনিসটা অনেক ইম্পর্ট্যান্ট একটা মেসেজ আমার মনে হয় আমার লাইফে শাহাদাত ভাইয়ের কাছ থেকে পাইলাম। শাহাদাত ভাই, আপনার অনেক অনেক ধন্যবাদ।
জি।
উনার এই কথাটা আমি শুনছিলাম কিছুদিন আগে, আমাদের যখন সেমিস্টার ফাইনাল ছিল। আর আজকে যেহেতু ভার্সিটির ভিডিও বানাচ্ছি, সো আমার মনে হলো এই জিনিসটা একটা শিক্ষণীয় বিষয় আমার ভিডিওতে আনা উচিত। অ্যান্ড শাহাদাত ভাই কিন্তু খুবই সম্মানিত একজন ব্যক্তি। উনি আকিজ গ্রুপে একজন সাইট ইঞ্জিনিয়ার হেড হিসেবে আছে, তাই তো?
জি।
অ্যান্ড ইন ফিউচারে আমার ইচ্ছা আছে আকিজ গ্রুপটা একদিন ট্রাভেল করব, যেখানে যেখানে অ্যাক্সেস নেওয়া যায় শাহাদাত ভাই আমাদের নিয়ে যাবে, আমি দেখাবো, আমার অডিয়েন্সদের দেখাবো ইনশাল্লাহ। শাহাদাত ভাই, is it possible?
Yes.
Okay, thank you, thank you, thank you.